মানবদেহের একটি অতি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো চোখ, আর সেই চোখের যত্নের জন্য আমাদেরকে ব্যবহার করতে হয় কিছু ক্ষেত্রে চশমা, কখনো সানগ্লাস বা কন্ট্যাক্ট লেন্সেস। আমি আজকে তোমাদেরকে দেখাবো আমাদের এই কলকাতার বুকে পশ্চিমবঙ্গের মধ্যে আমরা বৃহত্তম চশমার মার্কেট, যেখানে তোমরা খুব সহজে এই চশমা করিয়ে নিতে পারবে একদম কম সময় এবং কম দামে। সুলভ এই চশমার মার্কেটটি অবস্থিত কলকাতার বিবি গাঙ্গুলি স্ট্রিটে। এই জায়গায় আসার জন্য তোমাদের অনেক রকমের পদ্ধতি আছে, বাসেও আসতে পারো, হাওড়া থেকে বিভিন্ন বাস এইদিকে আসছে। এছাড়া আজকে আমি যেভাবে এসেছি তোমরা সেভাবেও আসতে পারো। আমি এসেছি আজকে কলকাতার মেট্রোতে। মেট্রোতে এলে তোমাদেরকে এসে নামতে হবে মেট্রোর সেন্ট্রাল মেট্রো স্টেশন। তোমরা কলকাতার blue line metro central metro স্টেশনে নেমে পড়বে এবং সেখান থেকে দেখে নেবে যেটা দু নম্বর গেট, ঠিক আছে? মেট্রোর চারটে গেট আছে, তার মধ্যে যেটা দু নম্বর গেট সেই দিকে চলে যাবে। সেই দু নম্বর গেট দিয়ে তোমরা বেরিয়ে পড়বে এবং বেরিয়ে পড়লে তোমরা পৌঁছে যাবে বিবি গাঙ্গুলি স্ট্রিট, ঠিক আছে? চলো দেখো আমি দু নম্বর গেটের দিকে বেরোনোর দিকে এগোচ্ছি। মেট্রো দু নম্বর গেট থেকে বেরিয়ে তোমরা একটুখানি সোজা গিয়ে দেখবে মেট্রো স্টেশনের গা দিয়ে একদম ডান দিকে একটা রাস্তা ঘুরে যাচ্ছে। কোনো রাস্তা ক্রস করতে হবে না, একদম পাশ দিয়ে মেট্রো স্টেশনের গা দিয়ে ডান দিকে যে ফুটপাথটা যাচ্ছে সেই ফুটপাথটা বরাবর তোমরা কিছুটা এগিয়ে আসবে। দেখো আমার যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেইভাবে এগিয়ে এলে তোমরা একদম সুন্দরভাবে খুব ইজিলি পৌঁছে যেতে পারবে এবং একদম দু মিনিটের রাস্তাতে তোমরা খুব সহজে তোমাদের যে ডেস্টিনেশন, যেখানে তোমরা চশমা করাতে পারবে খুব সহজে অনেক কম টাকার মধ্যে এবং অনেক কম সময় সেটা কিন্তু পৌঁছে যাবে। দেখো পথের মধ্যে কিন্তু তোমরা এরকম মহাদেবের মন্দিরের দর্শন করতে পারবে। দেখো ঘণ্টেশ্বর মহাদেবের মন্দির, মন্দিরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ঠিক তোমরা যখন হেঁটে যাবে তোমাদের রাস্তার ডান পাশে ফুটপাতের মধ্যে এই মন্দিরটি পড়বে এবং এইখান থেকেই কিন্তু শুরু হয়ে গেছে বিভিন্ন চশমার দোকান, ঠিক আছে? আমি অনেক সকাল সকাল এসেছি তাই অনেক দোকান এখনো বন্ধ আছে, কিন্তু এইখানেই তোমরা পেয়ে যাবে বিভিন্ন চশমার দোকান এবং এখান থেকে তোমরা রিজনেবল প্রাইসে চশমা করিয়ে নিতে পারো। তোমাদের যদি কারো ডাক্তার না দেখানো থাকে এখানে ডাক্তার দেখানোরও সুবিধা আছে। এই পুরো গলিগুলোতে জুড়ে শুধু চশমার একদম ম্যানুফ্যাকচার করে তোমাদেরকে চশমা দিয়ে দেবে। আমি যেখান থেকে চশমা করাই, বহু বছর ধরে করাই, সেই জায়গাটায় তোমাদের নিয়ে যাচ্ছি। কিছুটা হাঁটার পরে তোমরা দেখতে পাবে যে তোমাদের রাস্তার ধারে একটা, রাস্তা ঠিক অপোজিট দিকে, ঠিক আছে, টাইটান আইয়ের একটা চশমার দোকান আছে, ঠিক আছে, টাইটান আইয়ের একটা বড় চশমার দোকান তোমরা দেখতে পাবে। তো আমি ঠিক তার অপোজিটে, ঠিক আছে, ঠিক তার অপোজিটে দেখাতে যাচ্ছি। দেখো এখানে হিমালয়াটা এলো, হিমালয়াটাও ক্রস করো, দেখুন এখানে তোমরা দেখতে পাবে টাইটান আইটাকে, তো তার ঠিক অপোজিটটাতে, ঠিক আছে। আর আমি যে দাদার কাছ থেকে করাই সেই দাদার ডিটেলসও আমরা তোমাদেরকে দিয়ে দেবো, সেখানেও কিন্তু তোমরা তাদেরকে ফোন করে সেখানে পৌঁছে যেতে পারো। তোমরা সেন্ট্রাল মেট্রোতে নেমেও যদি তাদেরকে ফোন করো তারা তোমাকে পিক আপ করে নেবে। এখানে দেখো প্রচুর চশমার দোকান এবং আমি টাইটান আইয়ের ঠিক অপোজিটে পৌঁছে গেছি। এই লাল গেটটা দিয়ে তোমরা ঢুকে যাবে এবং এইখানেই তোমরা পেয়ে যাবে সেই চশমার দোকানটি। আমি নিজেও এখান থেকে করাই, তোমরাও এখান থেকে করাতে পারো।
আমার নাম নজরুল।
আর ফোন নাম্বারটা বলো আমি।
Nine eight seven four two seven six five eight five.
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর দাদার নাম্বার আছে, যেটা কার্ড দেবো, nine eight three zero double two zero double one five.
আচ্ছা। তো এই দাদার কাছে এলে তোমরা খুব সহজে আধ ঘন্টার মধ্যে, তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে তোমরা চশমা একদম পাওয়ার দিয়ে রেডি করে পেয়ে যাবে। আর প্রচুর ফ্রেমের কালেকশন, এনাদের আরও দোকান আছে, সেখান থেকেও তোমাকে ফ্রেম দেখিয়ে দেবে, সেখান থেকে তোমরা ফ্রেম চয়েস করে নেবে। আর যেভাবে দেখালাম এক্স্যাক্টলি এই জায়গাটায় আসবে, এলে তোমরা কিন্তু খুব সহজে এখান থেকে কিন্তু চশমা করে নিয়ে যেতে পারবে। এক ঘন্টার মধ্যে বসে খুব ভালোভাবে চশমা বানিয়ে নিয়ে যেতে পারবে। আর আসার আগে যদি কোথাও কোনো অসুবিধা হয় দোকান খুঁজে পেতে, তাহলে এই নম্বরগুলোতে ফোন করবে।
হ্যাঁ, ফোন করতে হবে একদম।
এই নাম্বারগুলোতে ফোন করলে দাদারা তোমাকে কালেক্ট করে নেবে। মোটামুটি সেন্ট্রাল মেট্রো থেকে সোজা আসবে, এলেই এই জায়গাটাতে পৌঁছে যেতে পারবে, ঠিক আছে। ওনাদের কন্ট্যাক্ট ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।